282 স্ট্রাইক রেট, অবিশ্বাস্য 23টি ছক্কা, 14 চারে মাত্র 81 বলে 229 রান। টি-২০তে এমনই এক বিধ্বংসী ইনিংস খেলেছেন নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। শেষ পর্যন্ত ছিলেন অপরাজিত। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, টি-২০তে ডাবল সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার ভিক্টোরিয়ার গ্রেড ক্রিকেটে রীতিমতো এমনই তোলপাড় সৃষ্টি করেছেন নেদারল্যান্ডসের অধিনায়ক স্কট এডওয়ার্ডস। আল্টোনা স্পোর্টস cricket ক্লাবের হয়ে ক্লেনজো গ্রুপ শিল্ডের ডিভিশন ওয়ানের চতুর্থ রাউন্ডে উইলিয়াম ল্যান্ডিং এসসির বিপক্ষে মাত্র 81 বলে অপরাজিত থেকে খেলেছেন 229 রানের ঝোড়ো ইনিংস। ইনিংসের প্রথম ওভারেই 11 রান তুলে দারুণ শুরুর জানান দিয়েছিলেন এডওয়ার্ডস। তবে চতুর্থ ওভার থেকে শুরু হয় তার প্রকৃত বিধ্বংসী রূপ। ফাস্ট বোলিং অলরাউন্ডার প্রিন্স চৌহানের এক ওভারেই 3 বাউন্ডারি হাঁকিয়ে গতি পান তিনি। 23 বলেই পৌঁছে যান অর্ধশতকে। 11তম ওভারে দলীয় সংগ্রহ দাঁড়ায় 150, আর তখন এডওয়ার্ডস এক রানের দূরত্বে শতকের সামনে। ঠিক 3 বল পর সিঙ্গেল নিয়ে 3 অঙ্কের ম্যাজিক ফিগার স্পর্শ করেন এডওয়ার্ডস। তবে এরপর আর থামার লক্ষ্যই ছিল না তার। 17তম ওভারে পৌঁছে যান 150 রানে। শেষ 4 ওভারে হাঁকান 14টি বাউন্ডারি, যার মধ্যে 12টিই ছিল ছক্কা। শেষ পর্যন্ত নির্ধারিত ওভার শেষে তার দল থামে 304 রানে 2 উইকেট হারিয়ে, যার মধ্যে 229 রান এসেছে এডওয়ার্ডসের ব্যাট থেকে। তার ইনিংসে ছিল 14টি চার ও অবিশ্বাস্য 23টি ছক্কা। স্ট্রাইক রেট 282.71। যদিও গ্রেড ক্রিকেটের প্রথম গ্রেড ম্যাচগুলো অফিসিয়াল টি-২০ হিসেবে গণনা করা হয় না, তাই এটি তার ক্যারিয়ারের প্রথম অফিসিয়াল টি-২০ সেঞ্চুরি হিসাবে গণ্য হবে না।